ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। যাবতীয় প্রশংসা মহান আল্লাহ রব্বুল আলামিনের জন্য, যার অশেষ কৃপায় আজকে আমরা দীর্ঘদিন পর আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ এবং বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘের দায়িত্বশীল বৃন্দ উপস্থিত হতে পেরেছি। বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘ এমন একটি প্ল্যাটফর্ম যা জ্ঞান অর্জন করার এক অনন্য প্ল্যাটফর্ম। নির্ভেজাল তাওহীদের ঝান্ডাবাহী এদেশের এক অনন্য সংগঠন বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘ, যার ছায়াতলে এসে আমরা শাখা, এলাকা, উপজেলা, জেলা এবং পুরো দেশের আমরা জ্ঞান অর্জন করে ইসলামের বাণী প্রচার করে থাকি। আমাদের সেশন দুই বছর পর পর সেশন পুনর্গঠন হয় এবং শাখা গঠন হয়, জেলা, উপজেলা সবগুলো গঠন হয়। তার পরিপ্রেক্ষিতে আজকে আমাদের জেলা পুনর্গঠন এবং সেই সাথে উপজেলা পুনর্গঠন এবং শাখা গঠন করার সিদ্ধান্ত নিয়েছি, আলহামদুলিল্লাহ। জেলা পুনর্গঠনে যারা দায়িত্বশীল আসব, উপজেলার দায়িত্বশীল আসব, অবশ্যই আমাদের পবিত্র কোরআন ও সহিহ হাদিস অনুযায়ী আমল করার মতন যোগ্য ব্যক্তি হয়ে উঠতে হবে, সুন্নাতের পারবন্তী হয়ে উঠতে হবে। আমরা আজকে আমাদের শাইখদের কাছ থেকে আমরা প্রশিক্ষণ নেব। প্রশিক্ষণ নিয়ে প্রশিক্ষিত হয়ে আমরা দুই বছর যেন ভালোভাবে কাজ করতে পারি এবং সাংগঠনিক কাজ নিজের মান যেন উন্নয়ন করতে পারি, এই বলে এখানে আমি সংক্ষিপ্ত উদ্বোধনী ভাষণ শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।